বর্তমানে বহু মানুষ বাস্তুশাস্ত্র মেনে সমস্ত কাজ করে থাকেন। বাড়ি থেকে শুরু করে বাড়ি গোছানো পর্যন্ত বাস্তুশাস্ত্র মেনেই কাজ করা উচিত। না হলে বিভিন্ন নেতিবাচক শক্তির প্রভাব পড়তে পারে আপনার জীবনে, যা আপনার জীবনকে তছনছ করে দেবে নিমেষেই। বহু মানুষের জীবনের অর্থনৈতিক দুরবস্থা দেখা যায় এবং তার থেকে বেরোনোর সঠিক কোনো নিয়ম তাদের জানা নেই। আজকের প্রতিবেদনে সেই সব সমস্যার সমাধান করা হবে। বাড়িতে যদি তিনটি মূর্তি রাখেন, তাহলে দেখবেন সমস্ত অভাব দূর হয়ে যাচ্ছে। এখন মনে প্রশ্ন জাগতে পারে, কোন কোন মূর্তি বাড়িতে রাখলে তবে আর্থিক অভাব দূর হবে? এর উত্তর বিস্তারিতভাবে আজকের প্রতিবেদনে আপনারা পেয়ে যাবেন। দেরি না করে আজই বাড়িতে আনুন এই মূর্তিগুলি। বাড়ির সদস্যরা আর্থিক দুরবস্থা থেকে মুক্তি পাবে। বাস্তুশাস্ত্র অনুসারে এই মূর্তিগুলি আপনার জীবনকে পাল্টে দেবে মুহূর্তের মধ্যে। এই তিন দেবদেবীর মূর্তি অবশ্যই ঘরে রাখা উচিত, যা সমস্ত সমস্যার সমাধান করতে সাহায্য করবে। ঈশ্বরের আশীর্বাদে সেই ব্যক্তি আর্থিক সমস্যা থেকে রক্ষা পাবে। আপনি কি দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, কিন্তু তবুও পরিশ্রমের আশানুরূপ কোনো ফল পাচ্ছেন না? তাহলে আর দুশ্চিন্তা করতে হবে না। এই দেবদেবীর মূর্তি আজই কিনে রাখুন বাড়িতে, প্রতিষ্ঠা করুন, দেখবেন হাতে নাতে ফল পাবেন। মা লক্ষ্মী হলেন হিন্দু শাস্ত্র অনুসারে সম্পদের দেবী, তাই বাড়িতে অবশ্যই এই দেবীর মূর্তি রাখা উচিত। তাহলেই আপনাদের সম্পদ বৃদ্ধি পাবে, সমস্ত আর্থিক সমস্যার সমাধান করবে। তবে গণেশ এবং লক্ষ্মীর মূর্তি যদি পাশাপাশি প্রতিষ্ঠা করেন, গণেশের ডান দিকেই রাখবেন মা লক্ষ্মীকে। এছাড়াও বাড়িতে আরেকটি দেবতার মূর্তিও প্রতিষ্ঠা করতে পারেন, যা আপনার সমস্যার সমাধান করে দেবে। বাড়ির মন্দিরে কিংবা সিন্ধুকে রাখতে পারেন কুবের দেবতার মূর্তি। তিনি সম্পদের দেবতা, আপনার সম্পদ বৃদ্ধি করতে এবং আর্থিক অনটন দূর করতে সাহায্য করবে। এছাড়াও গণেশ হলেন এমন একজন দেবতা, তিনি সবার প্রথমে পূজিত হন, তাই অবশ্যই তার মধ্যে ঘরে রাখবেন, আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে খুব তাড়াতাড়ি। বর্তমানে বহু মানুষ বাস্তুশাস্ত্র মেনে সমস্ত কাজ করে থাকেন। বাড়ি থেকে শুরু করে বাড়ি গোছানো পর্যন্ত বাস্তুশাস্ত্র মেনেই কাজ করা উচিত। না হলে বিভিন্ন নেতিবাচক শক্তির প্রভাব পড়তে পারে আপনার জীবনে, যা আপনার জীবনকে তছনছ করে দেবে নিমেষেই। বহু মানুষের জীবনের অর্থনৈতিক দুরবস্থা দেখা যায় এবং তার থেকে বেরোনোর সঠিক কোনো নিয়ম তাদের জানা নেই। আজকের প্রতিবেদনে সেই সব সমস্যার সমাধান করা হবে। বাড়িতে যদি তিনটি মূর্তি রাখেন, তাহলে দেখবেন সমস্ত অভাব দূর হয়ে যাচ্ছে। এখন মনে প্রশ্ন জাগতে পারে, কোন কোন মূর্তি বাড়িতে রাখলে তবে আর্থিক অভাব দূর হবে? এর উত্তর বিস্তারিতভাবে আজকের প্রতিবেদনে আপনারা পেয়ে যাবেন। দেরি না করে আজই বাড়িতে আনুন এই মূর্তিগুলি। বাড়ির সদস্যরা আর্থিক দুরবস্থা থেকে মুক্তি পাবে। বাস্তুশাস্ত্র অনুসারে এই মূর্তিগুলি আপনার জীবনকে পাল্টে দেবে মুহূর্তের মধ্যে। এই তিন দেবদেবীর মূর্তি অবশ্যই ঘরে রাখা উচিত, যা সমস্ত সমস্যার সমাধান করতে সাহায্য করবে। ঈশ্বরের আশীর্বাদে সেই ব্যক্তি আর্থিক সমস্যা থেকে রক্ষা পাবে।
আপনি কি দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন কিন্তু তবুও পরিশ্রমের আশানুরূপ কোনো ফল পাচ্ছেন না? তাহলে আর দুশ্চিন্তা করতে হবে না। এই দেবদেবীর মূর্তি আজই কিনে রাখুন, বাড়িতে প্রতিষ্ঠা করুন, দেখবেন হাতে নাতে ফল পাবেন। মা লক্ষ্মী হলেন হিন্দু শাস্ত্র অনুসারে সম্পদের দেবী, তাই বাড়িতে অবশ্যই এই দেবীর মূর্তি রাখা উচিত। তাহলেই আপনাদের সম্পদ বৃদ্ধি পাবে, সমস্ত আর্থিক সমস্যার সমাধান করবে। তবে গণেশ এবং লক্ষ্মীর মূর্তি যদি পাশাপাশি প্রতিষ্ঠা করেন, গণেশের ডান দিকেই রাখবেন মা লক্ষ্মীকে। এছাড়াও বাড়িতে আরেকটি দেবতার মূর্তিও প্রতিষ্ঠা করতে পারেন, যা আপনার সমস্যার সমাধান করে দেবে। বাড়ির মন্দিরে কিংবা সিন্ধুকে রাখতে পারেন কুবের দেবতার মূর্তি। তিনি সম্পদের দেবতা, আপনার সম্পদ বৃদ্ধি করতে এবং আর্থিক অনটন দূর করতে সাহায্য করবে। এছাড়াও গণেশ হলেন এমন একজন দেবতা, তিনি সবার প্রথমে পূজিত হন, তাই অবশ্যই তার মধ্যে ঘরে রাখবেন, আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে খুব তাড়াতাড়ি।